আব্বা, পরীক্ষার ফিস লাগবে, টিয়া দাও।
তোরা লেখাপড়া লাগতো না, খালি তো গরু রাখ, তে নাই।
স্কুল নতুন একটা সুন্দর ম্যাডাম আইছে, তোমার কাছে যাইতা।
কসকে তুই পঞ্চাশ হাজার টাকা লইছি, তোর বিষয় তো না?
হ্যাঁ, ওইব ফিস হয়ে দেবো।
ম্যাডাম সুন্দর নি?
হ্যাঁ সুন্দর।
চল চল তাড়াতাড়ি।
কাকা রোজা আছেন?
না বাবু, থাকতে পারি না, পেটে প্রচন্ড গ্যাস।
হ্যাঁ, এই গ্যাস ঠিক থেকে ছোটবেলা থেকে এই রোজার মাস আসলে গ্যাস ঠিক হয়, এই রোজার মাস আসলে আগা হয়, রোজার মাস আসলে পরে পেটে ব্যথা হয়, মুত হয়, কত কি হয়, নানান বাহানা।
কবুই তো গেদা ক, বয়স হয়ে গেছে। তা তুই আসু কি গেদা রোজ আজকে?
না, আমি না আঁকা থাকবে না, খিদে নাগে।
এই হুমন্দির সাল কয় কিরা?
আচ্ছা ভাই, এ ভাইয়া, এদিকে বোতল ভাঙ্গা রোড কোন দিকে?
বোতল ভাঙ্গা রোড এই গোল দুইটা ঘুরি আসি, এই মোড় ঘুরি আসি, এই এদিক থেকে এদিকে ঘুরি, এখানে গেলে হচ্ছে বোতল ভাঙ্গা রোড।
আচ্ছা, মানে আপনি মূলত বলতে চাচ্ছেন যে যে এই দুই মোড়ের পাশে গিয়ে মানে মাঝখানে যেটা দেখাচ্ছে ওটা বোতল ভাঙ্গা রোড, তাই না? বোতল ভাঙ্গা রোড। এই তো এই তো এই তো ভাইয়া, মানে তিন মোড় না নাকি দুই মোড় কথা বলতেছেন ভাইয়া? আমরা তো দুই মোড় ছিলাম, আমরা তো তিন মোড়।
কালকা ভ্যালেন্টাইন্স ডে গেছে না? আগামী দুই বছরে যদি আমি বিয়া না করতারি, তোরা আমার নামে কুত্তা ফালিস।
বিয়া করবি তো নুনু কাটাইছে নি? কাটাইছে।
কে রে কানে লেগে নুনু রাগাড়া বাজিয়ে খাবি? তোর লেগে দাওয়াত রইল, যাই।
Um, child. Anyway, so.
তবে আমার যাকে পছন্দ সে তোমাদের চাইতে তোমাদের চাইতে অতি নিকৃষ্ট কাল্লে।
তোমার গার্লফ্রেন্ড আছে? বলো বলো, কে সেই লাকি গার্ল?
তুমি।
কাহিনী কিতা ভাই?
দেখা কাহিনী কিতা? কাহিনী বুঝছ আলা বোকা সুদা।
হ্যালো
হ্যালো বন্ধু, সাব্বির তো রোড অ্যাক্সিডেন্ট করে মারা গেছে।
কি কস? তাহলে তুই রিয়ে পয়েন্টে বল, রিয়ে পয়েন্টে বল।
এ আমি রেডি, তাহলে চলো।
চলো, তুই কই যাবি?
আরে মাইয়ের বাড়িতে বরযাত্রী যাবো না।
আরে ভাই, মেয়েটা শুধু আপনার স্টোরিতে লাভ রিয়েক্ট দিছে।
আরে লাভ রিয়েক্ট কি লেগে দিছে? মাইয়া আমারে পছন্দ করে ভালোবাসি বইলে তো লাভ রিয়েক্ট দিছে। চল চল চল, দেরি হয়ে যেতেছে আমার।
কি বলবা বলো?
তুমি কি আমাকে চাও না তোমার বন্ধুকে চাও? এখনই ডিসিশন নাও।
বন্ধু, আজকে থেকে তোর আমার সম্পর্ক শেষ, তুই ভালো থাকিস।
কি রে কানা নাকি? কার লগে বাজছস তুই? নিজের কি শাকিব খান বাবস? এই কিসা?